শহীদদেরকে টাকা দিয়ে মাপা যাবে না। শহীদ পরিবারের জন্য প্রত্যেকটি পরিবার থেকে যারা কর্মক্ষম রয়েছেন তাদের যোগ্যতা মাফিক তাদেরকে সরকারি চাকরি হাতে তুলে দিতে হবে। এটা তাদের প্রতি কোনো দয়া নয়, সহানুভূতি নয়, এটি আমাদের জাতীয় দায়িত্ব। যারাই শহীদ হয়েছেন তারাই আমার, তারাই আমাদের, তারাই গোটা জাতি।
প্রতিটি শহীদ পরিবারের সদস্যদের জন্য সম্মানজনক চাকরি দেওয়ার দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডা. শফিকুর রহমান। শুক্রবার সকালে গাজীপুর জেলা শহরের রাজবাড়ী ময়দানে বৈষম্যবিরোধী আন্দোলনে শাহাদত বরণকারী পরিবারের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবি জানান। জামায়াত আমির বলেন, প্রতিটা শহীদ পরিবার থেকে অন্তত একজনকে যেন সরকার সম্মানজনক চাকরি তাদের হাতে তুলে দেয়। লড়াই করে যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, তাদেরকেও যেন সম্মানজনক চাকরি দেওয়া হয়। তারা যেন কারো করুণার পাত্র হয়ে না থাকে। তার যোগ্যতার বলেই যেন আল্লাহর সাহায্য নিয়ে দুনিয়া সামলাতে পারেন। আমরা ন্যায় বিচার চাই। যারাই যেখান থেকে এ জাতির ওপর জুলুম করেছে তাদের সবার বিচার এ জাতি দেখতে চায়। শফিকুর রহমান বলেন, আমরা সরকারের কাছে দাবি জানাব তাদের সঠিক স্বীকৃতিটা যেন দেওয়া হয়। পাঠ্যপুস্তক কারিকুলামে আগামী দিনের নাগরিকরা যেন জানে এ দেশে আবু সাঈদরা ছিলেন, সারা বাংলার শহীদরা ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগর শাখার সভাপতি অধ্যাপক মুহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদের সদস্য অধ্যক্ষ মুহাম্মদ ইজ্জত উল্লাহ। Deshjogot news desk.